প্রত্যেক দিন যখন আজান দিবে, আজান দেওয়ার পর যদি আপনি ছোট্ট একটি Dua ৪১ বার পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে যা চাইবেন আল্লাহ দিবেন। একদম পরীক্ষিত Amol, সহজ একটি Amol. যখন মুয়াজ্জিন সাহেব পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের আজান দিবে, ওই সময়ের মধ্যে যদি আপনি ৪১টি বার ছোট্ট একটি Dua, নবী আলাইহিস সালাতু সালামের শিখানো Dua, আসমানের দিকে তাকিয়ে পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার মনের আশাগুলো পূরণ করে দিবেন, আপনার অভাব দূর করে দিবেন, আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ তাআলা উন্নতি দান করবেন, আপনার ঘরের মধ্যে অশান্তি যদি থাকে আল্লাহ অশান্তিগুলো দূর করে দিয়ে ঘরের মধ্যে শান্তি আর শান্তি ঢুকিয়ে দিবে। এজন্য আজান যখন দিবে মুয়াজ্জিন সাহেব পাঁচ ওয়াক্ত নামাজের জন্যে, আমি আপনাদেরকে বলবো আল্লাহ পাক রব্বুল আলমিনের কথা স্মরণ করবেন। আজানের অনেক দাম, আজানের অনেক অনেক দাম। আপনার ঘরের মধ্যে যে সমস্ত সদস্যরা রয়েছে সবাইকে সহি শুদ্ধ করে আজান শিখাবেন। সৌদি আরবে যদি আসেন দেখবেন ছোট ছোট বাচ্চারা পর্যন্ত ভালো করে আজান দিতে পারে। আর আমাদের দেশের দিকে যদি তাকান, আমাদের দেশের কথা যদি আপনি আমাকে বলেন, দেখবেন বড় বড় মানুষরাও পর্যন্ত আজান দিতে জানে না। অনেক আছে, অনেক আছে। আজান শিখাবেন ছেলে মেয়েদেরকে। আজান এটা প্রয়োজনীয় একটা ইবাদত। আজান, আমি যদি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলি, বেলাল পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একজন মুয়াজ্জিন, মসজিদে নববীর একজন মুয়াজ্জিন, একজন মুয়াজ্জিন। এমনভাবে তিনি অন্তর থেকে খুলুসিয়ত নিয়ে এখলাসের নিয়তে আজান দিতেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য এমনভাবে আজান দিতেন। মদিনার মধ্যে একটা ঘটনা ঘটে গেছে। মসজিদে নববী যখন একটু সুন্দর হয়ে গেল, সাহাবী একরাম নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পরামর্শ দিলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মসজিদে নববী মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, বিভিন্ন কান্ট্রির মানুষগুলো এই মসজিদে নামাজ পড়ার জন্য আসে। এমন একজন সাহাবী আছেন, মাশাআল্লাহ তিনি দেখতেও সুন্দর, কণ্ঠটাও অনেক সুন্দর। সাহাবী আকরাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরামর্শ দিলেন যে ইয়া রাসূলুল্লাহ, অমুক ব্যক্তিকে যদি মুয়াজ্জিন হিসাবে নির্দিষ্ট করেন তাহলে ভালো হয়। বলে কেন? ওই সাহাবী দেখতে সুন্দর, তার সাউন্ডটা অনেক সুন্দর, তার আজান অনেক সুন্দর, এজন্য ইয়া রাসূলুল্লাহ তাকে মুয়াজ্জিন হিসাবে যদি একটু নির্ধারিত করতে পারেন ভালো হইতো। আচ্ছা, এই কথা বলার পরে কিতাবের ভেতরে এসেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের পরামর্শ মেনে নিলেন। আর যে সাহাবী দেখতে সুন্দর, সাউন্ড সুন্দর, আজান সুন্দর করে দিতে পারে, তাকে আজান দেওয়ার জন্য নির্ধারণ করলেন, নির্ধারিত করে ফেললেন। এদিকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেন নাই। একদিন ফজরের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় ঘটনা ঘটিয়ে দিয়েছেন যে ফজরের আজান হয়ে গেছে, অথচ দিন শুরু হচ্ছে না, দিন আসতেছে না, অন্ধকার হয়ে গেল। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পাঠিয়ে দিলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পাঠিয়ে দিলেন, যান হ্যাঁ জিবরাইল যাও, আমার বন্ধুর কাছে বলে দাও, আমার বন্ধুর কাছে একটু বলে দাও, আমার বন্ধুর কাছে এই কথাটা তুমি বলবা যে আজকে কেন ফজরের আজান হয় নাই, আজকে কেন ফজরের আজান হয় নাই, আমার বন্ধুর কাছে একটু বলে দিও, জিজ্ঞেস করে আসো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ আসমান থেকে পাঠিয়ে দিয়েছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী আলাইহিস সালামের কাছে আসলেন। আয়েশা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাঠিয়ে দিয়েছেন, খবর পাঠিয়েছেন। নবীজি ভাবতেছিলেন কি খবর পাঠিয়ে দিলেন, হয়তো আমার ব্যক্তিগত কোনো আয়াত অথবা সামাজিক কোনো কাজকর্মের কথা আল্লাহ বলেছেন, হয়তো কোরআনুল কারীমের আয়াত নাজিল করেছেন। কিন্তু না, বেলালের কথায় আল্লাহ পাক জানিয়ে দিয়েছিলেন নবীজির কাছে। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে তো আল্লাহ জিজ্ঞেস করেই ফেলেছেন, আজকে কেন মসজিদে নববীর মধ্যে আজান হয় নাই, আজকে কেন মসজিদে নববীর মধ্যে আজান হয় নাই, আল্লাহ জানতে চেয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবী আলাইহিস সালাম বললেন কেন?
আজকে তো কত সুন্দর মুয়াজ্জিন সাহেবের মাধ্যমে আজান হয়ে গেছে। বলে না ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক নিজেই বলেছেন আজকে ফেরেশতাগণ মসজিদে নবীর আজান আল্লাহর কাছে নিয়ে যান নাই, আল্লাহ পাক এজন্য আমাকে খবর পাঠিয়ে দিয়েছেন, এই খবরটা যেন আপনার কাছে আমি নিয়ে আসি, আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর বুঝতে বাকি নাই, সাহাবীদেরকে পাঠিয়ে দিলেন বেলালের ঘরে। আইনা বেলাল, হেই বেলাল তুমি কই? সাহাবীদেরকে পাঠিয়ে দিলেন বেলালের ঘরে। সাহাবীরা গেলেন বেলালের ঘরে, বেলালকে ধরে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ফের দ্বিতীয়বার আজান দিলেন। আজান দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফজরের আজান চলে গেলেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন দিন শুরু করে দিয়েছে। আজান যদি কেউ দিল থেকে দিতে পারে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সুবহানাল্লাহ, দেখতে তেমন সুন্দর ছিলেন না তিনি, কত সুন্দর করে বলতে পারতেন না বেলাল, তার সাউন্ড তেমন সুন্দর ছিল না মেরে দোস্ত, কিন্তু আল্লাহ পাকের ভালোবাসা, রসুলের ভালোবাসা পুরা বডির মধ্যেই কিন্তু আল্লাহ এবং রসুলের ভালোবাসা ছাড়া আর কিচ্ছু ছিলই না। এজন্য ছেলে মেয়েদেরকে আজান শিখান, আজান নিজেও শিখেন। আজান তো আমরা শিখতেও জানি না বা শিখার চেষ্টা করি না, আমিও জানি না, আমার ছেলে মেয়েও জানে না আজান। অথচ নিজেকে মুসলমান দাবি করেন, মুমিন দাবি করেন, এটা কিন্তু ঠিক নয়। আপনি যদি আপনার বাবার সম্পদের ওয়ারিশ বা সম্পদ দাবি করে থাকেন, অবশ্য অবশ্যই আপনার সূত্র থাকতে হবে যে আমার বাবার সন্তান আমিও। বাবার সন্তান পরিচয় দিতে গেলে কিন্তু আপনার প্রমাণ লাগবে। জমিন যদি বলেন এই জমিনটা আমার, এই কথাটি যদি আপনি বলেন তাহলে বুঝে নিবেন জমিন দাবি করবেন, ওই সময় আপনার জমিনের কাগজ থাকতে হবে। ও মেরে দোস্ত, আপনি যদি জমিন দাবি করেন, এই জমিনটা আপনার, এই কথাটা যদি দাবি করেন, আর যদি আপনার কাগজ ঠিক না থাকে, আপনাকে মানুষ পিটুনি দিয়ে বের করে দিবে, ঠিক না বেঠিক? এজন্য আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত দাবি করবেন, বান্দা দাবি করবেন, অনুসারী দাবি করবেন, যেটি বলেন, তাহলে অবশ্য অবশ্য রসুলের ভালোবাসার মহাব্বত থাকতে হবে। আজান শিখিয়ে দিবেন ছেলে মেয়েদেরকে। কেননা বলছি জানেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি 7 বছর 10 বছর বা যদি এখলাসের নিয়তে এর চেয়ে বেশি কম যদি কেউ মুয়াজ্জিনি করে আজান দিয়ে থাকে, মসজিদে নববীর মধ্যে হোক কিংবা যে কোনো জায়গাতে যে কোনো মসজিদে হোক না কেন, আপনার কপাল যদি অনেক ভালো হয়, মসজিদে নববীতে যদি মুয়াজ্জিন হতে পারেন তাহলে তো নূরুন আলা নূর। আর যদি যে কোনো মসজিদে যে কোনো বাইতুল্লাহ, আল্লাহর যে কোনো ঘর, বাইতুল্লাহ কিন্তু একটা মেইন বাইতুল্লাহ, আর মসজিদকে বাইতুল্লাহ বলা হয়ে থাকে আল্লাহর ঘর। কোনো মসজিদে যদি আপনি আজান দেওয়ার জন্য মুয়াজ্জিন হিসাবে নির্ধারণ হয়ে যেতে পারেন, আপনি নির্দ্বিধায় কিন্তু দায়িত্বটা নিয়ে ফেলবেন। বলে কেন? কাল কিয়ামতের ময়দানে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা মুয়াজ্জিন থাকবে, আজান দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের গলাটা অনেক অনেক উঁচু করে দিবেন। মানুষ, পৃথিবীর মানুষগুলো তাদেরকে দেখতে দেরি হবে, তাদেরকে বুঝতে আর দেরি থাকবে না। তারা বলেই দিবে, হ্যাঁ হ্যাঁ, এরা দুনিয়াতে থাকা অবস্থায় মুয়াজ্জিন ছিলেন। এজন্য ছেলে মেয়েদেরকে আজান শেখাতে হবে। ওকে, ইনশাল্লাহ চেষ্টা করবেন ছেলে মেয়েদেরকে সহি শুদ্ধ করে আজান শেখানোর জন্য। এজন্য আজান শেখাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন এমন বেনিফিট দিবেন আমরা ভাবতে পারবো না। আমাদের কাজ চেষ্টা করা, আল্লাহ পাক রব্বুল আলামিন বাকিটুকু উপরওয়ালা তো আছেন, আল্লাহ তো আছেন, দেখে নেবেন। এজন্য আজান সহি শুদ্ধ করে শিখবেন। নবী আলাইহিস সালাম বলেছেন, যারা মসজিদের মধ্যে আজান দিয়ে থাকে, ওই ব্যক্তির আজান শোনার পরে, ওই ব্যক্তির আজান শোনার পরে যারা নামাজ পড়তে আসবে, আল্লাহ পাক তাদের পক্ষ থেকে, প্রতিজনের পক্ষ থেকে আপনাকে নেকি দিবেন। এজন্য মুয়াজ্জিন সাহেবকে আমরা কিন্তু অনেক ছোট নজরে তাকাই, যে বলি হ্যাঁ হ্যাঁ একজন মসজিদের মুয়াজ্জিন, তাকে কি আবার সম্মান করব না? সম্মান করবেন, সম্মান করবেন। কেননা এটি কিন্তু আপনি দেখতেছেন চামড়ার চোখ দিয়ে ছোট, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনেক অনেক সম্মানিত ব্যক্তি। এজন্য আপনি যদি আজান দিতে পারেন মসজিদের মধ্যে, চিন্তা করেন যত মানুষ নামাজ পড়ার জন্য আসবে, আল্লাহ পাক প্রতিটি মানুষের পক্ষ থেকে আপনাকে নেকি দান করবেন। এজন্য যতই কঠিন হোক না কেন আপনি মাঝে মধ্যে হলেও মসজিদে গিয়ে আজান দিবেন।
সম্মানিত দিনী ভাই বোন, আসুন আমরা আজানের পরে বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করি। নবী আলাইহিস সালাম বলেন, আজান হওয়ার পর থেকে মুয়াজ্জিন সাহেব আজান যখন দিয়ে ফেলবেন, আজান শেষ হওয়ার পরেই জামাত শুরু হওয়া পর্যন্ত মাঝখানে যে সময়টা আছে, ওই সময়টার মধ্যে কোনো ইমানদার নারী পুরুষ যদি আল্লাহর কাছে দোয়া করেন, মুনাজাত করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুনাজাতগুলো কখনো ফিরিয়ে দেয় না। কিছু সময় আছে দোয়া করলে দোয়া কবুল হয়, সেই সময়গুলোর ভেতর থেকে একটা সময় হচ্ছে আজানের পর থেকে নামাজ শুরু হওয়া পর্যন্ত। এই সময়টার মধ্যে আল্লাহ তাআলার কাছে যা চাই বান্দা, আল্লাহ তাআলা তাদেরকে দিয়ে ফেলেন। সুবহানাল্লাহ। এজন্য আজান যখন হয়ে যাবে, আমি সবাইকে বলবো, আজান যখন দিবেন দুনিয়ার সকল কাজকর্মগুলো বন্ধ করে দিবেন। কেননা আমার আল্লাহ আমাকে ডাকতেছেন, আমি এরপরেও আল্লাহ তাআলার ডাক শোনার পরেও আমি কেন মোবাইল নিয়ে পড়ে থাকব? আমি আমার বন্ধুদের সাথে কথা বলতে ব্যস্ত থাকব? আমি এই কাজ কখনো করতে পারি না। কেননা আপনি মুসলমান, আমি মুসলমান। আল্লাহ আমাদেরকে ডাকতেছেন, আল্লাহু আকবার বলে আমাদেরকে ডাক দিতেছেন, আর এইদিকেই আমরা কিন্তু দুনিয়ার কাজ নিয়ে ব্যস্ত আছি। এজন্য মেরে দোস্ত, অবশ্যই অবশ্যই যখন আজান দিবে, যখন শুনবেন মুয়াজ্জিন সাহেব আজান দিচ্ছে, তখন দুনিয়ার কোনো কাজ করবেন না, কথাবার্তা বলবেন না, সঠিক নিয়মে আনসার দিবেন। মুয়াজ্জিন সাহেব যখন আজান দেয় মসজিদের মধ্যে যখন আপনি শুনেন, তখন মুয়াজ্জিন সাহেব যখন আল্লাহু আকবার বলবে, আপনি আল্লাহু আকবার বলবেন। মুয়াজ্জিন সাহেব যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে, আপনি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন। মুয়াজ্জিন সাহেব যখন আশহাদু আল হাইয়া আলাস সালাহ বলে, আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবেন। হাইয়া আলাল ফালাহ বললে যখন মুয়াজ্জিন সাহেব বলবে, আপনি হাইয়া আলাল ফালাহ বলার সাথে সাথে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবেন। এরপর যখন মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার বলবেন, আপনি আল্লাহু আকবার বলবেন। লা ইলাহা ইল্লাল্লাহ বললে লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন। এই আর কি, এইভাবে সহজভাবে আনসারটা দিয়ে ফেলবেন। আজানের সময় আপনি কথা বললেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন নারাজ হয়ে যেতে পারেন। এজন্য মেরে দোস্ত, আজান হয়ে গেলে জামাত হওয়া পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে নেবেন। আল্লাহর কাছে প্রার্থনা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রার্থনাগুলো কবুল করে নেবেন। অসংখ্য গণিত সময় আছে, আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের দোয়া কবুল করে ফেলেন। আর এই যে আজানের পর থেকে আপনার হচ্ছে জামাত শুরু হওয়া পর্যন্ত গুরুত্বপূর্ণ সময়, বান্দার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন ওই রকম সময়ের ভেতরে ওইটা সময়।
আমরা দেখি মসজিদে গেলে জামাত হওয়ার জন্যে আরও 10 মিনিট 5 মিনিট বাকি থাকে, ওই সময়ের মধ্যে মোবাইল নিয়ে ব্যস্ত হইয়া যায়, অথবা একে অপরের সাথে আমরা কথা বলি। এই কাজটা কখনো করবেন না। বিশেষ করে যদি সুযোগ থাকে, মুয়াজ্জিন সাহেব আজান দেওয়ার পরে আমি যে আমলটির কথা বলতেছি ওই আমলটি করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মনের আশা পূরণ করে দিবেন, কখনো ভাবতেও পারবেন না। আমলটা আমি যেভাবে বলে দিচ্ছি, ধরুন আপনি উজু করেছেন, উজু করার পরে কালিমা শাহাদাত পাঠ করেছেন, এরপরে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি তিনবার। এরপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর 41 বার একটি Dua পাঠ করবেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। এই কথাটি যদি আপনি আজানের পরে প্রত্যেক দিন আমি যেভাবে বলে দিচ্ছি ওইভাবে যদি 41 বার হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশা পূরণ করে দিবেন। 41 বার হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল পাঠ করার পরেই অবশ্যই শেষ আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর রব্বুল আলামিনের কাছে মনের ব্যথাগুলো বলবেন, মনের আশাগুলো পূরণ করার জন্য বলবেন। রব্বে কাবার কসম, আল্লাহ আপনার দোয়া কবুল করে নেবেন, মনের বড় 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 স্বপ্নগুলো পূরণ করে দিবেন। আপনি ভাবতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না, ভাবতেও পারবেন না। কেন বলছি জানেন? আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহু আকবর, আজানের পর দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেন। এজন্য আজান হওয়ার পরে আপনি চাইলে আসমানের দিকে তাকিয়েও পাঠ করতে পারেন, অথবা নীরবে বসে পাঠ করতে পারেন। শুরুতে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ, এরপর হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল 41 বার, এরপর শেষে তিনবার আবার darood sharif পাঠ করবেন। এরপর রব্বুল আলামিনের কাছে মন খুলে দোয়া করবেন। আল্লাহর কাছে চাইলে না আল্লাহ অনেক খুশি হয়। আল্লাহর কাছে আমরা চাই না, আল্লাহ আমাদের উপর নারাজ হয়ে আছেন। যত বেশি পারেন আল্লাহর কাছে চাইতে থাকেন। বান্দার কাছে চাইলে বান্দা নারাজ হয়। মানুষের কাছে কিছু চাইবেন, একদিন দুই দিন কথা বলবে, তৃতীয় দিন আর আপনার সাথে কথা বলবে না। মানুষের লাইফ।
এজন্য আসুন আমরা আজানের পরে ইনশাআল্লাহ চেষ্টা করব ছোট্ট একটি দোয়া ৪১ বার পাঠ করে, যদি সময় থাকে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, সময় না থাকলে আমরা মনে মনে নিয়ত করবো আল্লাহ আমি এই সমস্যার মধ্যে আছি। ইনশাআল্লাহ এভাবে আমলটি চালিয়ে যান, আল্লাহ তাআলা মনের আশা পূরণ করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন। আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন ইনশাআল্লাহ ঋণগুলো পরিশোধ করতে অতি সহজ আপনি পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আমরা যারা কথাগুলো শুনেছি Islam এর কথাগুলো, আল্লাহ আপনি আমাদের লাইফে, আল্লাহ আপনি আমাদের জীবনে শান্তি দান করুন, আল্লাহ শান্তিগুলো দূর করে দিন, আমিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।